কুমিল্লা জেলা নাঙল কোট থানা পেড়িয়া ইউনিয়ন উত্তর শাকতুলী গ্রামে বর্তমান পানির অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, গত কয়েকদিনের বৃষ্টির কারণে বাড়ি ওঠানো পর্যন্ত পানি উঠে গেছে। তারপরে অনেক নিচের যে সমস্ত ঘরগুলো আছে এগুলোর ভিতরে পানি ঢুকে গেছে। আর যদি এরকম সপ্তাহ দুয়েক যদি এরকম বৃষ্টি হয় তাহলে উপরে যে সমস্ত ঘরগুলো আছে এগুলোর মধ্যে বৃষ্টি পানি ঢুকে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই সবাই সবার জন্য দোয়া করবেন, আর অতি দ্রুত যেন আমাদের গ্রামে অনেকগুলো মানুষ বসবাস করে, এই সমস্ত পানিবন্দী মানুষগুলোর জীবিকার সমস্যা হতে পারে। আর পানি যাওয়ার তো কোনো রাস্তা নাই, যে সমস্ত রাস্তা ছিল এগুলো সবগুলো বন্ধ। অতি দ্রুত একটা খাল খনন করে পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা দেওয়া হোক। এটা হচ্ছে উত্তর শাকতলী পশ্চিম পাড়ার দৃশ্য। এই যে কবরের মধ্যে পানি উঠে গেছে, ঠিক আছে। বাংলাদেশের অধিকাংশ জেলা ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট, হবিগঞ্জ এই সমস্ত জায়গার মধ্যে পানি উঠে গেছে। আল্লাহ যেন সবাই সবাইকে যেন হেফাজত রাখে।